হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। তো আজকে দেখো নদীতে এসেছি কাঁকড়া ধরতে।
আমরা তো জানো। আমি তো
কাঁকড়া ধরতে এসেছি, আর অনেকদিন পরে এই ভিডিওটা দিচ্ছি, তো সবাই দেখবে শেষ পর্যন্ত। আমরা তিনজন এসেছি নদীতে কাঁকড়া ধরতে। এই যে একজন, বলো কিসের জন্য এসেছো?
এই কাঁকড়া ধরতে এসেছি আমরা।
আর জল এই সবে উঠছে, হচ্ছে একদম শেষ প্রান্তে জল, নদীর শেষের দিকে যাচ্ছি, শেষের থেকে বাঁচতে কাঁকড়া ধরতে ধরতে উপরের দিকে আসো
আমার দাঁড়াও না, আমি দাঁড়াও, আমার দাঁড়াও না,
আসো, আস্তে আস্তে আসো।
এটা পারছি মামা।
আর এই চরটা দেখো কত বড়, ভীষণ বড় চর এটা। কাঁকড়া ধরার জন্য অনেকক্ষণ ধরা যাবে কাঁকড়াটা।
আমার দিকে তো ঘোরাও, আমার দিকে তো ঘোরাও। আমি চড়তে তো হাঁটতে পারছি না। ফুটো ফুটো সঙ্গে কাঁকড়া ছোট ছোট একটু একটু, বেশি কাঁকড়া বড় হয়নি এইদিকে। ওই ছোট কাঁকড়া
আর দেখো ছোট ছোট কাঁকড়া, এগুলো ধরার জন্য ব্যস্ত হয়ে গেছে। ছোট ছোট কাঁকড়া, একটু একটু ছোট ছোট একটু একটু কাঁকড়া খাত এখান থেকে। আসো, কাঁকড়া ধরে না।
আমার পরে ধরবেন কাঁকড়া, ঠিক আছে? তারপর
আর এই যে চারা থোপার, থোপা ফেলবো এবারে। আস্তে আস্তে। একটা থোপা।
একটু কিছু কাঁকড়া ধরে দিছি। বাবা গো, পড়ে যাচ্ছি, স্লিপ হয়েছে। এই কাঁকড়া দেখুন, আমাকে ছোট ছোট কাঁকড়া ধরেছে একটা। এই তো স্কুল দেখছি আর কত কাঁকড়া আছে। ও মা, মা, মা তাকাও একটু।
হ্যাঁ, আর একটা থোপা।
নিয়ে আসো। কি পড়ছে? এখানে দেখো আর একটা কাঁকড়া হয়েছে, এই যে। দেখি ওই থোকাটা কাঁকড়া পড়ছে। এইগুলো নিয়ে আমরা কিন্তু খেলা করতাম। এই যে।
কড়ি খেলে না, এই কড়িগুলো খেলতাম, এই ঝিনুকগুলো নিয়ে আমরা কিন্তু।
উপরে খেতে আমার একবার করি।
গর্ত যেটা গাছের ভিতরে, গাছের ভিতরে দেখিস কত বড় কাঁকড়ার গর্ত।
হ্যাঁ?
সুন্দর সেন্ট বেরোচ্ছে ফুলগুলোর, কি সুন্দর ফুল ধরে আছে, ছোট ছোট ফুল, হলুদ হলুদ। অনেক কিন্তু এই যে থোপায় কাঁকড়া টানছে, এবারে কাঁকড়াটা দেখা যাক উঠছে কি উঠছে না। যা জোয়ার উঠে গেছে, দেখো জোয়ার উঠে গেছে। অন্য কাঁকড়াগুলো বলো কিন্তু পড়ে যাবে কিন্তু হাঁড়িতে।
এটা আমাকে পিস কাঁকড়া।
বা টানলে যাবে।
বন্ধুরা দেখুন, তো দেখি দেখাও। বন্ধুরা দেখুন, আমি তো যাচ্ছি তো পুরো শেকড়গুলো কচুগুলো ভর্তি তো, আর খুঁজে খুঁজে কাঁকড়াকে ধরছিলাম কিন্তু আর ধরতে পারছি না, সব চলে যাচ্ছে তো। এবার সাঁতার কাটা শুরু করে দিচ্ছি আমি। দেখুন বন্ধুরা।
এখানে দেখো আজকে আমরা এতগুলোই কাঁকড়া পেয়েছি। এখানে দেখো কাঁকড়াগুলো দেখো রেগে আছে কামড়ানোর জন্য, হা করে রেগে আছে। বাবা এগুলো তুললেই আমার হাতে কামড়ে দেয়। আজকে কাঁকড়াগুলো দেখো এই পর্যন্তই আজকে ভিডিও। কাঁকড়াগুলো কত সুন্দর লাগছে।